আসসালামু আলাইকুম, Noor kitchen with tips পক্ষ থেকে আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার হাজির হলাম। বন্ধুরা, আজকে আমি ডাল আর সোয়াবিন রান্না করব। ডাল দিয়ে আমি তিন রকম ডাল নিয়েছি। এটা মুগের ডাল আছে, মুসুর ডাল আছে, আর এটা ছোলার ডাল আছে। আমি সব ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর আমি এখানে সোয়াবিনটাও এই সিদ্ধ করতে দিয়েছি, একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি, আমার এটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটা জল ঝরিয়ে নেব। নিয়ে ভালো করে তেলে ফেলে ভেজে তারপরে ডাল ডালটা আবার মশলা দিয়ে রেডি করে নেব। নিয়ে তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি ডালগুলো সব তুলে নিয়েছি। বন্ধুরা, তিন রকম ডাল আমি নিয়েছি বলে আপনাদের যে তিন রকম নিতে হবে তা নয়, আপনারা এক রকম ডালেও করতে পারেন, একরকম ডালে করলেও খুব ভালো লাগবে। হ্যাঁ, আমি এবার এক এক করে সব আমার মশলাগুলো, এতে পেঁয়াজ আছে, আমি দুটো বড় পেঁয়াজ কেটে দিয়েছি, আর চারটে লঙ্কা লঙ্কা দিয়ে দিয়েছি, দু চামচ আদা আর এক চামচ জিরে মরিচ আর এ পেস্ট করা, জিরে মরিচ কাঁচা পেস্ট করা আছে। হ্যাঁ, একটু সর্ষে দিয়ে জিরে মরিচ পেস্ট করা আছে, আর আদা রসুন দেওয়া আছে দু চামচ। হুম, এতে আমি দিয়ে দিলাম। আর এতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দু চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ আমি দু চামচ দিয়ে দিলাম। এবার এতে সর্ষের তেল, এইটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলে রান্না করবেন। হ্যাঁ, আপনারা দু তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবেন। এটা সর্ষের তেলে করলে ভালো। বন্ধুরা, ডালটা আমি বসিয়ে দিয়েছিলাম, ডালটা ফুটে গেছে। এই ডালটা, এই জলটা পুরোটা শুকনো হয়ে যাবে, পুরো শুকনো হবে না, অল্প অল্প জল থাকবে। আর এটা এখন বাকি আছে, তো জল আছে এখন। এবার আমি এই সোয়াবিনটা ভাজতে চলে যাব। এই সোয়াবিন ভাজার জন্য আমি এতে সর্ষের তেল দিয়েছি। এই সরিষার তেল এতে দিতে হবে। একটু সরিষার তেল দিয়ে আমি, গরম হয়ে গেছে, আমি এতে সোয়াবিনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এটা ভালো করে আমি জল চিপে বার করে নিয়েছি, নিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে, এতে আমি বেশি কিছু দেব না, একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ, এটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব, ভালো করে ভেজে নেব। ভেজে তারপরে আমি ওই ডালটা একটু শুকনো হয়ে আসবে, ওর সঙ্গে নাড়াচাড়া করে তুলে নেব। আমি আগে এটা ভেজে নিই।
বন্ধুরা, আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, এত সুন্দর দেখতে হয়েছে। আমার মেয়ে তো শুধু শুধুই খেতে চাচ্ছে, বললো ডাল দিয়ে তোমার করতে হবে না, এটা শুধুই খেয়ে নাও। এত ভালো দেখাচ্ছে আর এটা এত সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা আমি এটা হয়ে গেছে। এবার আমি এটা একটা বলে তুলে রাখছি। আর ওটা আমার ডালটা এখনও বাকি আছে, ডালটা একটু শুকনো মতো হয়ে আসলে আমি তবে এটা দেব। আর ডালটা এখন জল আছে। বন্ধুরা, আমার ডালটা দেখুন কেমন হয়েছে। এই ডালে আমি কিন্তু তখন লবণ দেইনি, আমি প্রথমবারে লবণ দেইনি, কেননা ডালটা সিদ্ধ হবে না বলে। আমি এখন দু চামচ লবণ দিয়ে দিচ্ছি ডালে, বেশি দিইনি কেন, আমি আগে সোয়াবিনটা লবণ দিয়ে ভেজে রেখেছি, তাই আমি এতে বেশি দিলাম না। আর একবার চেখে দেখব, আবার লাগলে দেওয়া হবে। এই এই পর্যায়ে আমি আমার সোয়াবিনগুলো ঢেলে দিলাম। সোয়াবিনগুলো আমি ডালের সঙ্গে ঢেলে দিলাম। দিয়ে এইবার এইভাবে ভালো করে একদম লো ফ্লেমে এভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এতে আমি আর কোনো জল টল কিছুই দেবো না, এতে শুধু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। আমি এতে গরম মশলা গুঁড়োটা দিয়ে নামাবো, আর অন্য একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেব, অন্য কিছু আর লাগবে না এতে। হ্যাঁ বন্ধুরা, কত সুন্দর হয়েছে একবার দেখুন, ঠিক মাংসর মতো হয়েছে, যেন মাংসই রান্না হয়েছে ডাল দিয়ে। হ্যাঁ, এরকমভাবে আপনারা মাংসও রান্না করতে পারেন, যে কোনো মাংস এভাবেও রান্না করলে ভালো লাগবে। হুম, এটা কত সুন্দর হয়েছে একবার আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এতে আমি এইবার আমার একটু গরম মশলা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জিরে মরিচ গুঁড়ো করা ছিল, ধনিয়া জিরে মরিচ সব গুঁড়ো করা, আমি এতে দিয়ে একটু ঘেঁটে আমি এটা সার্ভ করে নেব। এবার এটা আমি বন্ধুরা আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি, আমি প্লেটে সার্ভ করলাম। হ্যাঁ, আমার আমার এই রেসিপিটা, এই ডাল আর সোয়াবিন রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।